সবে বরআতের নামাজ কত রাকাত আমল কি কি রোজা কয়টি হালুয়া রুটি খাওয়া যাবে কিনা সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দর্শক মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অন্যথায় কোনো আলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে তো আমরা মূল আলোচনায় চলে যাব তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি একটি তাসবি একটি আতর একটি মেসোয়াক মা জন্য এক করে হাত মোজা এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সন্ন্যত সম্বলিত একটি কিতাব গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায় নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল সবে বরাতের নামাজ কত রাকাত আমল কি কি রোজা কয়টি হালুয়া রুটি খাওয়া যাবে কিনা দেখুন সর্বপ্রথম আল্লাহ সুহান হওয়া তালার দরবারে অসংখ্য গণিত শুকুর সুযোগ যে আল্লাহ তালা আমাদেরকে একটি বছর পরে আবার সবে বরাত পবিত্র এই ফজিলত পূর্ণ রাতকে সামনে নিয়ে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন অনেক তো ইতিপূর্বে ইন্তেকাল করেছেন যারা গত বছর সবে বরাতের আমল করতে পেরেছে কিন্তু এই বছর আর তারা নেই দুনিয়াতে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিয়েছেন এর জন্য আলহামদুলিল্লাহ দেখুন সবে বরাত আসলে এটার হাদিসের ভাষা বা হাদিসের নাম হলো হাদিসে এই শবে বরাতের নাম যেটা বলা হয়েছে সেটা হলো লাইলাত নিসফিমিন শাবান অর্থাৎ শাবান মাসের মধ্যরাত্রি পনেরো পনেরো তারিখের যেই রাত্র হয় এটা হলো শবে বরাত আর সবে সব শব্দের অর্থ হলো রাত আর বারা আতুন মানি হলো মুক্তি মুক্তির রাত তো এই শব্দের মাধ্যমেই বোঝা যায় সবে বরাতের তাৎপর্য কতটুকু এই রাতে আল্লাহ সুবাহ অসংখ্য মানুষকে মাফ করে দেন গুনা মাফ করে দেন কেননা হাদিসের মধ্যে আছে যখন সূর্য অস্ত যায় এই রাতে সবে বরাত যখন শুরু হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন এরপরে ডাকতে থাকেন যে হে বান্দা কে আছো maaf চাবে মাফের প্রয়োজন গুনাহ করেছো ভুল পথে চলেছো আমার কাছে বলো আমি maaf করে দেব কে আছো রিজিকের প্রয়োজন আমার কাছে বলো আমি রিজিক দান করব এইভাবে আল্লাহ তাআলা ডাকতে থাকেন ডাকতে থাকেন ফজর পর্যন্ত যখন আহ সুবে সাদিক হয় সুবে সাদিক হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তালা এভাবে ডাকতে থাকে অন্য হাদিসের মধ্যে বলেন যে তোমরা এই শবে বরাতের রাত কে সুমু লাইলাহা সুমু ও লাইলাহা ও রহা তোমরা এই রাতে নামাজ আদায় করো এবং তার দিন অর্থাৎ শবে বরাতের পরের যেই দিন ওই দিন তোমরা রোজা রাখো সুতরাং এই যে আমলগুলো আছে এই আমলগুলোর বেশ কিছু নিয়ম প্রশ্ন এক্ষেত্রেই প্রশ্ন করা হয়েছে নামাজ আমরা রোজা রোজা কয়টি তারপরে আমরা আমল কি কি করব নামাজ কি কি পড়বো নিয়ম কি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় খুব খেয়াল করুন দেখুন হাদিসের মধ্যে যতটুকু আমরা এই সবে বরাত সম্পর্কে জানি সেটা হলো রসুল সাল আলী ওয়াসাল্লাম সবে বরাতের রাতে নামাজ আদায় অথবা রাত্রি জাগরণের কথা বলেছেন ইবাদতের মাধ্যমে এবং পরের দিন রোজা রাখতে বলেছেন এমনকি সাবান মাসে রসুল সাল্লু আল্লাহাম বেশি বেশি রোজা রাখতেন বেশি বেশি নামাজ পড়তেন যেহেতু সামনে রমজান সুতরাং সবে বরাত উপলক্ষে যেই আমরা আমলগুলো গুলো করবো আমল কি কি দেখুন এই সবে বরাতের এই রাতে আমরা প্রথমত শবে বরাতের আগে গোছল করে নেওয়া ভালো গোসলের অর্থাৎ যখন আপনি সবে বরাতের নামাজ যাবেন তার পূর্বে একটু গোসল করে নিতে পারেন মোট কথা একটু ফ্রেশ হয়ে যাওয়া পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে তারপরে আপনি এই রাতকে যাপন করার জন্য রাত্রি জাগরণের জন্য প্রস্তুতি নিতে পারেন এরপরে আপনি এই সময় আর একটা প্রস্তুতি হলো এই সময় বা এই রাত উপলক্ষে এই রাতের এই সবে বরাতের আগে থেকেই যে কোন ধরনের গুণা যে কোনো ধরনের গুণা আপনি হয়তো আগে গুণা করেছেন আপনি হয়তো আগে চলেছেন কিন্তু সবে বরাতের আগ থেকে না আমি এখন থেকে না নামাজ হয়তো আপনি আগে পড়েননি কিন্তু সবে আগ থেকে না এই সবে বরাত চলে এসেছে আমি নামাজ ছাড়বো না এভাবে সবে বরাতের আগে আপনি কোরআন তেল হয়তো করেনি না সবে বরাত চলে এসেছে এখন আমি কোরআন তেলের উপর আমল করবো এভাবেই এভাবেই সবে বরাত উপলক্ষে নিজেকে প্রস্তুত করা চাই যে আল্লাহ স্মানতলা তৌফিক দিয়েছেন এমন এক পবিত্র ফজিলতময় রাত আল্লাহ তালা দিয়েছেন সুতরাং এই রাতকে পরিপূর্ণ কাজে লাগানো চাই এবং এই রাতে পরিপূর্ণ পরিপূর্ণ এই রাতকে নিজের ফায়দার জন্য আখেরাতের ফায়দার জন্য দুনিয়া এবং আখেরাতের সফলতার জন্য যেন কাজে লাগাতে পারি এইভাবে প্রস্তুতি নেওয়া চাই সেক্ষেত্রে গোসল করে তারপরে আপনি প্রস্তুতি নিতে পারেন এবং ওই রাতে আপনি কোরআন তেলাওয়াত একটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হলো কোরআন তেলাওয়াত আপনি হয়তো আগে কোরআন তেল করেননি তো বেশি বেশি কোরআন তেল করুন কোরআন যতটুকু পারেন অতটুকু বারবার পড়ুন তেমনি ভাবে আরেকটি আমল হলো ইস্তেকফার যেহেতু আল্লাহ সুবান এই ডাকতে থাকেন একটা আলাদা ডাক আল্লাহ তালা দিতে এভাবে দিতে থাকেন যে কার কার মাফ চাওয়ার প্রয়োজন কে কে মাফ চাও আমার কাছে মাফ চাও আমি মাফ করে দেব এজন্য জীবনের যত ভুল ত্রুটি আছে গুণা আছে এগুলোর জন্য এই রাতে বিশেষভাবে ক্ষমা চাওয়া এটি এই রাতের একটি প্রতিপাদ্য এবং করণীয় আমল আরেকটি আমল হলো এই রাতে আমরা কবর জিয়ারত রসুল সালাম থেকে ওই রাতে কবর কথা বর্ণিত আছে জন্য পুরুষরা মহিলাদের জন্য রাতে কবর জিয়ারতে যাওয়ার প্রয়োজন নেই বা মহিলাদের জন্য কবর স্থানে গিয়ে কবর জিয়ারত করা কারণ হতে তো পুরুষরা এই রাতে কবর জিয়ারতে যাবে কবর জিয়ারত করবে এবং মুদ্রা ব্যক্তির জন্য আত্মীয় স্বজনের জন্য যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য দোয়া করবে এটি একটি গুরুত্বপূর্ণ আমল এবং এই রাতের আরেক আমল হলো এই রাতে আমরা নামাজ নামাজ আদায় করব নামাজ পড়তে হবে এখন কি নামাজ পড়ব দেখুন এই রাতে যে মাগরিবের সময় তো মাগরিবের নামাজ এশার সময় তো এশার নামাজ কিন্তু অতিরিক্ত আমরা কি নামাজ পড়ব অতিরিক্ত দুই ধরনের নামাজ আমাদের পড়া চাই খুব খেয়াল করে বুঝুন দুই ধরনের নামাজ একটি হলো এই রাত উপলক্ষে আমরা বেশি বেশি নফল নামাজ পড়ব বেশি বেশি নফল নামাজ এটা নির্ধারিত নয় কয় রাকাত এটা নির্ধারিত নয় সবে বড় উপলক্ষে নির্ধারিত কোনো নামাজ নেই আপনি যত বেশি পড়তে পারেন এবং আপনি প্রয়োজনে দুই রেখাত দুই রেখাতে আপনি যদি সারা আপনি যদি হাফেজ হয়ে থাকেন অনেক আপনি শিখেছেন তাহলে আপনি এই দুই রেখাত গিয়ে আল্লাহ তালার কাছে কাঁদেন আল্লাহ তালার কাছে দোয়া করেন মাফ চান হ্যাঁ সিজদাই গিয়ে আল্লাহ তাল্লাহার কাছে নিজের জীবনের গুনাহের কথা মনে পড়ে আল্লাহর তসবি পড়তে পড়তে সুহান রব্বি আল্লাহ পড়তে পড়তে আল্লাহ তালার কাছে মাফ চান এই এইভাবে নিজের সময়টাকে এই রাতে ব্যয় করতে হবে ওই যে আমরা যেগুলো করি হ্যাঁ ওয়াজ মাহফিল করতে করতে রাত্রে একটা দুইটা বাজায় এরপরে গিয়ে ঘুম ফজরের নামাজ আর হয় না র না রে ভাই এই রাত্রটা তো এই জন্য এইভাবে কাটানোর জন্য এই রাতে আপনি আমল করে কাটান হ্যাঁ ও হাজন হতে পারে এই রাতের দিক নির্দেশনা সম্পর্কে কিছুটা আলোচনা হতে পারে কিন্তু রাত রাত ভোর করে করে। গভীর পর্যন্ত আলোচনা এরপরে আপনি পালন করলেন কি ফজিলাত আপনি বুঝলেন সুতরাং এইটা না আপনি কিছু আলোচনা করে ইমাম সাহেব বা যিনি বক্তা থাকবেন তিনি কিছু আলোচনা করে দিক নির্দেশনা দিয়ে দিবেন এরপরে এই রাতে বেশি বেশি নামাজ নফল নামাজ পড়া চাই এবং নফল নামাজে রুকুটা লম্বা করুন সিজদাটা লম্বা করুন এরপরে বেশি বেশি তিলাওয়াত করুন সেটা আপনি যে রাকাত পড়েন পড়েন নির্ধারিত অনেকে বলে বারো রাকাত না সম্পূর্ণ ভুল কথা বারো রাকাত এই না নির্ধারিত কোনো নামাজ নেই আপনি যত বেশি পারেন নফল নামাজ দ্বিতীয় আমল হলো এই রাতে আপনি আরেকটি আমল হলো এই রাতে কাজা নামাজগুলো পড়বেন অমরই কাজা যেগুলো জীবনে হয়ে গিয়েছে যে নামাজগুলো পড়া হয়নি আপনি বালেগের বালে ঘর পরে যে নামাজগুলো আপনি পড়েননি এই নামাজগুলো এই রাতে বেশি বেশি কাজা করা চাই। বেশি বেশি যত বেশি আপনি আগাতে পারেন কাজা করে অর্থাৎ কাজা নামাজ জুমুরি কাজা যেগুলো আছে যেগুলো আপনি ছোটবেলা থেকে হয়তো ঘর পর থেকে পড়েননি দীর্ঘদিন যাবৎ কাজা হয়ে আছে ওই নামাজগুলো এই রাতে আপনি কাজা করতে পারেন সেভাবে নিয়ত করবেন এক্ষেত্রে নিয়ত করবেন কিভাবে হয়তো আপনার মনে নেই যে কোন দিনের কোন তারিখে ফজরের নামাজ কাজা হয়ে গিয়েছিল জহর কাজা হয়ে গিয়েছিল তো কিভাবে নিয়ত করবেন এ সম্পর্কে কিতাবে আছে আপনি এভাবে নিয়ত করবেন আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি সুন্নতের যেহেতু কাজা নেই শুধুমাত্র পাচক ফরজের কাজা পড়বেন আর ভেতরের কাজা পড়বেন সেক্ষেত্রে নিয়ত এভাবে করবেন যে আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজ নামাজ কাজা পড়ছি এরপরে জোহরের সময় জোহরের আসরের সময় আসর মাগরীবের সময় সময় এসা এবং সময় প্রত্যেকটা করবেন আমি আমার জীবনের প্রথম এটা যখন যখন হয়ে যাবে নিয়ত একদিনে এরপরে আবার আবার এভাবেই নিয়ত করবেন আমি আমার জীবনের প্রথম ফজরের ফরজামাজ কাজে পড়ছি কেননা যেটা আপনি কাজা করে ফেলেছেন সেটা তো হয়ে গিয়েছে সুতরাং এখন যেটা আছে এটা আবার জীবনের প্রথম সেই হিসেবে আপনি এভাবে কাজা পড়বেন এবং এই রাতের আরেকটি আমল হলো যে এই রাতে যেহেতু আমরা বেশি বেশি নামাজ নফল নামাজ এবং কাজা নামাজ গুলো পড়বো এবং কোরআন তেলাওয়াত করব। তবে এই রাতের পরিত্যাজ্য যে বিষয়টি তিনি জানতে চেয়েছেন যে হালুয়া রুটি খাওয়া যাবে কিনা এটা একটা বিধাৎ হালুয়া রুটি এই রাতে খেতে হবে বা খাওয়া খাওয়ার কোনো প্রচলন অনেকে হালুয়া রুটি খেতে গিয়ে বা বানাতে গিয়ে এই রাতে কোনো আমলই করতে পারে না এই মহিলাদের জন্য বিশেষভাবে এই রাত্রি খুবই আহ একেবারেই আহ একটা অনর্থক রাত হয়ে দাঁড়ায় এই হালুয়া রুটির পিছনে দৌড়াতে দৌড়াতে জন্য এই রাতে বিশেষ কোনো খাবার দাবার উপলক্ষে এই রাত উপলক্ষে করা যাবে না খাবারের আয়োজন কোনো করা যাবে না আপনি সাধারণভাবেই উদযাপন করুন এই রাতটা জাগরণ করুন সেক্ষেত্রে হালুয়া রুটি অথবা বিশেষ কোন আয়োজন এগুলো করার দরকার নেই আর যদি আপনি এটাকে ইবাদত মনে করে হালুয়া রুটি পাকান তাহলে অবশ্যই গুণা হবে এবং বিদাহাত হবে এবং এই রাতের পরে অর্থাৎ রাত যখন এই রাত আপনি জাগরণ করলেন এরপরে সাহারি করবেন সারি করে পরের দিন রোজা রাখবেন এই উপলক্ষে একটা রোজা তো এই উপলক্ষে রাখা যায় যদিও জয়ীফ হাদিসের মাধ্যমে প্রমাণিত কিন্তু তাও রাখা যায় একটা রোজা রাখবেন কিন্তু এটা যেহেতু পনেরো তারিখের রাত তো আপনি তেরো চোদ্দ পনেরো এর সাথে আরো তিনটি আইয়ামে এ বীজ এর রোজা হ্যাঁ আরো দুটি রোজা আগে থেকে আহ সাবান মাসের তেরো তারিখ চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ এই তিনটি রোজা রাখবেন এতে সবে বরাদের যে রোজা আছে সেটারও ফজিলাত পাবেন এবং আইয়ামে এ বীজ এর রোজারও ফজিলাত পাবেন ইনশাআল্লাহ